আচ্ছা আচ্ছা দেখো এখন সবাই দিকে, এই পাশে একটা কপিকল, তিন নাম্বার কপিকল, একটা ক্রিটিক্যাল কপিকল। আমি জানি অনেকে এই প্রশ্ন সলভ করতে গিয়ে একদম দাঁত ভেঙে যায়, একবার পানির মতো সহজ করে দিচ্ছি। কারোই আছে না এই প্রশ্নে আশা করি না কোনো সমস্যা হবে, খালি একটু পাঁচটা মিনিট মনোযোগ দাও, কোনো ব্যাপার না। তুমি দেখতেছো যে একটা টেবিল বা তক্তার উপর, ধরো এটা, এটাই হচ্ছে টেবিলটা, আমি এই টেবিলটা একটু আহ একটা কালার করে দিই, ধরো এটা হচ্ছে টেবিলটা, ওকে ওকে। এই তক্তার উপর আমি এই পাশে একটা কপিকল রেখে দিলাম, এই পাশে একটা কপিকল, এইদিকে একটা বস্তু ঝুলাইছি, এই পাশে একটা বস্তু ঝুলাইছি, উপরে একটা বস্তু ওই সুতার সাথে একসাথে বাঁধা অবস্থায় আছে। ধরো এখন আমি ধরে নিলাম যে এই বস্তুটার ভর, এই বস্তুটার ভর হচ্ছে এম ওয়ান, এটার ভর কত? আচ্ছা এদিকে লেখাটা বোঝা যাবে না, এম ওয়ান। আর এই বস্তুটার ভর কত? M two. আর উপরে একটা বস্তু আছে, দেখো ওই বস্তুটার ভর আমি ধরে নিলাম যে এম, শুধু এম, কত? এম, অন্য কিছু ধরতে পারো তুমি, কোনো অসুবিধা নেই। এখন আমার সাথে একটু কথা বলবা, যদি এম ওয়ান এবং এম টু ভরের বস্তুর মধ্যে আমি ধরে নিলাম যে এম ওয়ান বস্তুর ভরটা বড়, উল্টোটা হতে পারে M one is greater than M two, okay? ওইদিকে কি তোমার এম ওয়ান বস্তুর ওজন কত? ডব্লিউ ওয়ান। কথা বলো, ওজন কোন দিকে কাজ করে? গুড। আর এম টু ভরের বস্তুর ওজন কত? এটা কোন দিকে কাজ করবে? নিচের দিকে। আর এম এই ভরের বস্তুর ওজন কত? এটা কোন দিকে কাজ করবে? কিন্তু এখানে কিসের উপর রাখা আছে? তক্তার একটা প্রতিক্রিয়া বল আছে না, সে প্রতিক্রিয়া বল, আর এটা কোন দিকে কাজ করে? ক্রিয়ার প্রতিক্রিয়া সমান বিপরীতমুখী হওয়ার কারণে এই এম ভরের বস্তুর ওজনটা ভ্যানিশ হয়ে গেল। তাহলে এটা কোনো বিবেচনায় আসবে না। তক্তার উপরে যেহেতু রাখা আছে, আমার কথা হচ্ছে তক্তার উপরে রাখার কারণে কিন্তু এইটার একটা কি আছে? ঘর্ষণ বল আছে এই বস্তুটার, আছে আছে কিনা বলো? ঘর্ষণ বল আছে, ওকে। এখন আমি বলতে চাই যে এখানে কপিকল কয়টা? এটা এম ওয়ান ধরছো তো, আমি কপিকলের টানটাকে টি ওয়ান ধরলাম, এই কপিকলের টানটাকে কত ধরলাম? টি টু ধরলাম। এখন কপিকলটা যেহেতু এম ওয়ান ভরের বস্তুটা বড়, আচ্ছা আহ জান্নাত তুমি বলো, এম ওয়ান ভরের বস্তু বড়, এম টু ভরের বস্তুটা মানে কম, তাহলে এখন এই কপিকলটা যদি আমি এখন ছেড়ে দিই, এটা কোন দিকে মুভ করবে? এম ওয়ান বস্তুটা যেদিকে এদিকে নামতে থাকবে, নাকি এম টু ভরের যেদিকে এদিকে নামতে থাকবে? কোন দিকে নামবে? ওইদিকে নাকি, মানে ডান দিকে না বাম দিকে? ডান দিকে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে কপিকলটা আলটিমেটলি আলটিমেটলি এই দিক দিয়ে এদিক এইভাবে গতিশীল হতে থাকবে, সেই কপিকলের ত্বরণটা আমি কি ধরবো? এ। এটা আমি বের করবো এখন, ত্বরণটা বের করব। বসো, এখানে বস্তু কয়টা? তিনটা বস্তুর জন্য আমি কি করব? ক্রিয়াশীল বল বা ত্বরণগুলা বের করব। তো প্রথমে চলে আসি আমি আহ কোন বস্তুটা নিব? ধরো এম ওয়ান বস্তুর জন্য।
এম ওয়ান বস্তুর ক্ষেত্রে, বস্তুর জন্য বা ক্ষেত্রে যাই লিখো, কলমটাকে একটু ছোট করে নেই। আচ্ছা, ওকে, এবার আসো এম ওয়ান কোনটা বলো তো? এটা না? আচ্ছা, এটা কোন দিকে যাচ্ছে? এইদিকে। এই এম ওয়ান বস্তুর উপর ক্রিয়াশীল বল কত? F one. আচ্ছা, একটা বিষয় খেয়াল করো, ডব্লিউ ওয়ান বড় না সুতার টান টি ওয়ান বড়? কথা বলতে হবে, ডব্লিউ ওয়ান বড় না টি ওয়ান বড়? তাহলে ডব্লিউ ওয়ান নিচের দিকে, সুতার টান কি নিচের দিকে যাচ্ছে না উপরে টেনে রাখতেছে? তাহলে আমি যদি ডব্লিউ ওয়ান থেকে টি ওয়ান বাদ দিই তাহলে আমি কি পাবো? F one. তাহলে আমি লিখতে পারি যে ডব্লিউ ওয়ান, আমি ডব্লিউ ওয়ান থেকে আমি ডব্লিউ ওয়ান মাইনাস কত বলো? টি ওয়ান সমান কত বলো? F one, F one T one সমান এফ ওয়ান। সমীকরণ এক। এবার আমি কোথায় যাব? এম টু বরের বস্তুর ক্ষেত্রে, এম টু বস্তুর জন্য। ওকে, এবার তোমরা একটু কথা বলো আমার সাথে, এম টু বরের বস্তুটার ডব্লিউ টু বড় নাকি টি টু বড়?
টি টু বড়।
টি টু বড়, কারণ সে উপরের দিকে যাচ্ছে, কারণ এটা যদি ওই দিকে গতিশীল হয় তাহলে এটা উপরে উঠবে, অর্থাৎ এটার উপর ক্রিয়াশীল বল কত? F two. এখন আমি বলতে চাই টি টু আর ডব্লিউ টু এর মধ্যে বড় কি? টি টু উপরের দিকে যাচ্ছে, আর তাকে বাধা দিতেছে কি? ওজনটা, ওজনটা কত? W two. তাহলে টি টু থেকে ডব্লিউ টু বাদ দিলেই আসবে কত? F two. তাহলে আমি লিখতে পারি যে T two, T two minus কত? ডব্লিউ টু সমান কত? F two. এটা সমীকরণ যদি এক দিতা তাহলে এটা সমীকরণ কত? দুই। ওকে, আচ্ছা, তো এখন আসো এই বস্তুটার জন্য আমরা আসি। ওই বস্তুটার নাম কি? এম ভরের বস্তুর জন্য। আচ্ছা, এম বস্তুর জন্য। ওকে, এবার তুমি একটা খেয়াল করো, এই বস্তুটা কোন দিকে আসতেছে? এইদিকে, টি ওয়ান এর দিকে না টি টু এর দিকে? এখন তুমি বলো।